আসসালামু আলাইকুম, bdn entertainment channel পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। মুক্তিযুদ্ধের চেতনা জাগরণের নাটকের নাম পতাকা। দেশের অসংখ্য টেলিভিশন নাটকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার কথা উঠে এসেছে প্রবলভাবে। সেই ধারাবাহিকতায় নতুন প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা জাগরণ এবং নাগরিক ইট পাথরের ব্যস্ত শহরে মুক্তিযুদ্ধ ও দেশমাতৃকতার প্রতি ভালোবাসা আকুতি কতটুকু এমন প্রশ্নকে উজ্জীবিত করে নির্মিত হয়েছে নাটক পতাকা। রুদ্র মাহফুজের রচনা ও কাজী সাইফ আহমেদের পরিচালনায় বিজয় দিবসের বিশেষ এই নাটকটির প্রধান দুটি চরিত্রে অভিনয় করেছেন তরুণ প্রতিভাবান অভিনেতা তৌসিফ মাহবুব ও মডেল অভিনেত্রী সাফা কবির। সম্প্রতি উত্তর তিরিশ ফিট শাহবাগ সহ ঢাকার বেশ কয়েকটি লোকেশনে নাটকটির দৃশ্যায়ন সম্পন্ন হয়েছে। নাটকটির প্রসঙ্গে তৌসিফ মাহবুব বলেন, শরাফত নামের যে চরিত্রটি আমি করেছি সে নদীভাঙ্গা এক হতভাগ্য, কাজের সন্ধানে সে ঢাকায় এসে মৌসুমী পুণ্যে হকারে পরিণত হয়। এক পর্যায়ে সে পতাকা বিক্রি শুরু করে এবং ঘটনাক্রমে লক্ষ্য করে বিপন্ন পরস্ত দেশপ্রেমিককে। একই প্রসঙ্গে সাফা কবির বলেন, প্রথমেই বলবো এটি গতানুগতিক কোনো গল্পের নাটক নয়, গতানুগতিক ধারা থেকে বের হয়েছে গতানুগতিক ধারা থেকে বের হয়েছি এবং নিজেকে ভাঙতে পারলাম এই প্রথম। নাটকটি শিল্পিক অভিমুখতায় নতুন পথ খুঁজে পেয়েছে। বিশেষ করে পরিচালক সাইফ ভাইয়ের ইউনিট ছিল অসাধারণ, সবাই ছিল খুব বেশি কোঅপারেটিভ। নতুন নির্দেশক কাজী সাইফ আহমেদ বলেন, মুক্তিযুদ্ধ শুধু আমাদের হৃদয় নিরন্তর সৃজনশীলের বীজ রোপিতই করেনি করে দেয়নি, বরং যে কোনো সৃজনশীল মানুষের জন্য নতুন চিন্তার নবীন দরজাও উন্মুক্ত করে দিয়েছে। বিশেষ করে শরাফত ও মালেকা দিয়ে তৌসিফ ও সাফা গতানুগতিক ধারা থেকে বের হয়েছেন এবং নিজেদের ভাঙতে পেরেছেন। পতাকা নাটকটিতে নাট্যকার, অভিনেতা ও অভিনেত্রী প্রত্যেকের মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনা নতুনভাবে জাগ্রত হওয়ার উদ্দীপনাও ব্যর্থ হয়েছে। পতাকা নাটকটি আগামী ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে নাগরিক টিভিতে প্রচারিত হবে। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।